ও ভাই সাহাব, প্লেন বাদে কি এটা জাহাজ দিয়ে ফেলে দিছে। আজকে আমি করতে যাচ্ছি ঐতিহাসিক পিক চ্যালেঞ্জ। তোমরা তো জানোই কয়েকদিন আগে free fire এ পিক বাদ দিয়ে হাই স্কুল এনে দিয়েছিল, সেটা এখন চলে গেছে, আবার চলে আসছে পিক। সেজন্য আমি আজকে করতে যাচ্ছি শুধুমাত্র পিকের থেকে লুট করে পুরো একটি ম্যাচ খেলার চ্যালেঞ্জ। এখন আমি ভালো মতো লুট করব, লুট করার পরে তো আবার এনিমির সাথে ফাইট নেব। দেখি MP5 তো চলবে না। এখানে কি টু শটার পেয়ে গেছে, টু শটারটা নিয়ে নিলাম। আর সামনে এটা কি ওয়ান শটার পেয়েছে ভাই, একটা এনিমি, এক শট দুই শট অ্যান্ড মরে গেছে। দেখি এর কাছে কি আছে, এস8 নিয়ে নেই। আর ওয়ান শটার কি নেবো? ওকে এটা নেই, ওয়ান শটারটা নিয়েই নেই। এবার দেখি আর কোনো এনিমি আছে ভাই, আরেকজনকে দেখলাম মনে হলো, দেখি আছে নাকি। পাইছি এক শট, আরেক শট লাগানো লাগবে, অ্যাড লেগে গেছে, দুই শট লাগাইছি আর এনিমিটা মরে গেছে। এবার দেখি বাইরে যাই, বাইরে কি কোনো এনিমি আছে? ভাই ভাই লাভে একজন বসছে, এখন লাভের ওখানে যাওয়া লাগবে। দেখি এ বোমটা নিয়ে থুয়ে দিই, এ বোমটা মারবো, এ বোমটা মারলে তো ড্যামেজ খাবে, তারপরে ওয়ান শটারে এক শট দেবো আর মরে যাবে। দেখি এখন বোমটা কুক করে নেই, মারলাম, দেখি লাগে নাকি, লাগছে এক শট দুই শট লাগছে, আর শুধু ওয়ান শটারে একটা ঠুকা দিলে মরে যাবে। ভাই লাগবে, ভাই লাগছে না কেন, কি রে ভাই, আরেক শট দুই শট লাগান লাগলো ভাই, হয়ে যাক আমারটা রিভাইভ হচ্ছে, আরেকবার রিভাইভ পাবো নি। ভাই আরেকটা শব্দ পাচ্ছি, ও আরেকজন চলে যাচ্ছে, এক শট আরেক শট দুই শট লেগে গেছে ভাই, অনেক পরে লাগলো, আমি ভাবছিলাম মরেই গেছি ভাই। এটা নিয়ে নেই হয়ে যাবে। এখন দেখি পিকে তো অনেকক্ষণ ধরে থাকলাম, এখন ওই দিকে যাই, পিকের মাঝখানে যাই। ভাই আরেকজন ফায়ার দেয়, এখন এখানে আছে, এক শট ফেলেছি, এবার এটা একটু হয়ে যাক। এবার দেখি আরেক শট, এখন রাশ যেই দেখি একে বম দেওয়া পারবো নাকি, বমটাকে করে নেই, মকো তো আসল আয় চলেই গেল। এবার দেখি খায় নাকি বম, আর এই পাশটা আমি ঘুরে যাই, এক শট দুই শট শেষ ভাই, কি বললাম এটা আমি, সে হলো এটা, সেই খেলা হলো ভাই। পিছন থেকে আর একজন ফায়ার দেয়, কোথায় দেখি মরবে ভাই। এ পিকে থেকে 6টা কিল করে ফেললাম, শুধুমাত্র পিকে থাকা চ্যালেঞ্জ করেছে নাকি রে ভাই। সামনে একটা ড্রপ পড়বে, ওখান থেকে আমার লোড নেওয়া লাগবে। দেখি আগে যাই, ড্রপটা পড়লে ওখান থেকে লোড নেওয়া যাবে না ভাই, পড়ছে। এখন থেকে যাই, ওখানে কি পাবো, ক্রোজা AWM ভাই কেউ নিয়ে নিছে, দেখি একে মারতে পারি কিনা। লঞ্চার আছে, লঞ্চারটা লাগুক ভাই, একদম হেলথ খাবার দিছে রে ভাই, মেডি করা লাগবে আমার এখন ভাই, রাশ হচ্ছে, মেডি করা যাবে না এখন। অস্কার মেরে ওকে ভাই, আবার ওরিয়ন ছাড়ছে এবার ওকে কিভাবে মারি, এদিকে যায় আবার ওদিক যায়, ওকে ঠাসে ধরে মারতে অনেক জুম করে। ভাই ও একদম ঠাসে ধরছিল রে ভাই। গ্রোজাটা নিয়ে নেই, এখন মেডি করা লাগবে আমার। জোনের মধ্যে একটা এনিমি ইয়ারড্রপ লোড করছে, চার্জ করছে, দেখি ওখানে তো যাবো না ভাই। একটা এনিমি আসলো, দেখি একে প্যারা ফেলে শট দুই শট লাগছে, এখন অস্কার দিয়ে মারবো। এখানে একটা ওয়াল, তারপর অস্কার মারবো। একশো ভাই এক শট মারছি আর মরে গেছে, কি হলো এটা? এখন দেখি পিকের ঘরে যাওয়া যাক। আমার এখন এমন সংকট, প্যারাফেলের এমন নেই, প্যারাফেলের এমন লুট করা লাগবে। দেখি পাইবই তো, না সেটা ভেন্ডিং মেশিন থেকে কিনবো। এখন যাই ভাই, একটা এনিমিকে দেখলাম, দেখি এখানে যাই। এনিমিটা আমাকে কি দেখছে ভাই? এনিমিটাও আমাকে দেখছে না, সেটা ওইভাবে গান নিয়ে থাকবে কেন? আর তা ইচ্ছা নাকি আমি এদিক দিয়ে চলে যাই। দেখি ভাই গ্রেনেড মারছিল ভাই, বাঁচছি অল্প একটু জন্যে। এনিমিটা তো গেল, দেখি এর মধ্যে আসবে নাকি ভাই। এর মধ্যে আসছে না, তার মানে এর মধ্যে আসছে। এই গ্রেনেড মারছে আবার। এখন দেখি এর মধ্যে রাশ দিই, হবে না আর। এক শট অস্কার আর এক শট শেষ ভাই, সে মার হলো একে। সামনে ফাইট হচ্ছে, একজন আগুন ক্যারেক্টার মারছে, দেখি এখন রাশ দিই ভাই, মেরে দিছি একে, ও ড্যামেজ করা ছিল। এখন দেখি আশেপাশেও তো ভালোই এনিমি আছে ভাই, ওখানে আরো এনিমি, আর একটাই তো থাকার কথা, তাহলে ফায়ার দিচ্ছে কেন? আর একটা ভাই এক শট মারছে আর গিল পেয়ে গেছে, কি হলো এটা রে ভাই? কি রে ভাই, গাড়ি আসছে মনে হচ্ছে, গাড়ি ভাই মনস্টার ট্রাক আসছে। তিনটা ওয়াল মেরে দিচ্ছি, একবার দেখি ওয়ান শটের শট লাগলো না তো একটাও। এবার এটা ভাই লাগলো না ভাই, একটা এনিমিকে দেখলাম, দেখি একে কট দিয়ে মারবো ভাই, কি ওয়ান টেপটা লাগলো কট দিয়ে। এর কাছে তো ভালোই লুট আছে। যাই হোক এখন আমার জোনে ঢোকা লাগবে। আর এ পুরো ম্যাচে আমি পিকে থাকছি রে ভাই, অন্য কোথাও যাইনি, পিকের আশেপাশেই থাকছি। আর এখানে জোন বসে, এটাও তো পিকে ধরা যায়, আমি সবসময় পিকেই ছিলাম। এটা কি আমি পিকে থাকা চ্যালেঞ্জ করলাম, সেটাই তো মনে হচ্ছে আমার। ভাই কি দিয়ে মারলো, একদম হেল খাওয়া দিল ভাই, আবার এফজিএল মারে। এবার দেখি এখানে থাকি, এখান থেকে সুপার মেডি করা যেতে পারে। তারপরে ওই যে এখানে দরজার এখানে থাকবো, এনিমি যে রাজে তাহলে ওয়ান টেপ মেরে দেবো। আসছে, 100 লাগছে। এখন দেখি ও ভাই একটু আগে মেরে দিছি, আর ও যা তা ধরে আসলো, সেজন্যই মরে গেলাম।